হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, অ্যান্ড্রয়েড স্মার্ট কার্ড। তো অনেকেই আমার একটা পূর্বের ভিডিও দেখে অনেকজনে অনেক ফোন দেন, তো আজকে তাদের উদ্দেশ্যে একটু আপডেট নিয়ে আসলাম, একটু আবার নতুন করে বোঝানোর জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাকে অনেক সাড়া দিয়েছে ওই ভিডিওটা দেখে, অনেক জায়গাতে অনেক ভাইরা ফোন দেয় স্মার্ট কার্ড লাগানোর জন্য। তো আমি দুইটা বোর্ড দেখাবো এখানে, দুইটা হলো গিয়ে লেটেস্ট মডেলের কার্ড, যেটা অ্যান্ড্রয়েড ভার্সন বারো পাবেন এবং ওয়ান জিবি র্যাম। আর অনেকে বলেন যে টু জিবি ভাই হবে না, টু জিবি আসলে টিভিতে হয় না, ওয়ান জিবি মূলত হয়। আর এই কার্ডগুলো সম্পূর্ণ চাইনিজ কার্ড, এটি যে কোনো টিভিতে আপনারা লাগাতে পারবেন, চাইলে ছোট থেকে শুরু করে তেতাল্লিশ পঞ্চাশ সব টিভিতে লাগাতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। তো এই কার্ডটি হলো গিয়ে বড় একটি কার্ড, আপনারা এটা যে কোনো টিভিতে কাস্টমাইজ করতে পারবেন এবং এটাতে H D M I port, A V port, U S B এবং মানে এই সব কিছুই হলো গিয়ে মানে কোয়ালিটি ফুল বড়। আর ওটা হলো ছোট, ওটা আপনারা বত্রিশ, চব্বিশ, সতেরো, বিশ যত ইঞ্চি লাগাতে পারবেন। সেক্ষেত্রে তেরোশো ছেষট্টি রেগুলেশন হতে হবে। অনেকে ফোন দেন, ভাই আমি এই টিভিতে লাগাবো, লাগানো যাবে কিনা? ভাই সব টিভিতে লাগানো যাবে যদি আপনি মডিফাই করেন, সব টিভিতে লাগানো পসিবল, জাস্ট মডিফাই করে নিতে হবে বা কোনো ভালো একজন টেকনিশিয়ান দিয়ে লাগাতে হবে। আপনারা চাইলে নিজেরও লাগাতে পারবেন, যদি আপনারা একটু একটু বুঝতে পারেন কাজ, তাহলে লাগাতে পারবেন। আর এই ইনভার্টার সাইজটা অনেক মজবুত, হেভি। আর এটা সব প্রসেস তো আগের ভিডিওতে বলাই আছে, জাস্ট একটু আপডেট দিয়ে দেবো। আর এগুলো প্রাইস গুলো অবশ্যই ওঠানামা করার জন্য ভিডিওতে বলি না, অনেকে বলে যে ভাই ভিডিওতে বলেন না, আবার ফোন দাম যখন হাই হয়ে যায় তখন বলে যে ভাই ভিডিওতে বলছেন এত, এখন এত কেন? তো তার জন্য আমি দামগুলো বললাম না, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা হোয়াটসঅ্যাপ ইমোতে রেটগুলো জেনে নেবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এবং আরেকটি নতুন একটি ভয়েস কন্ট্রোল কার্ড নিয়ে আসতেছে নতুন একটি ভিডিও, তো সে পর্যন্ত আমার চ্যানেল।